যেদিন নিজেকে খুব বেশি একা লাগবে তখনই কাঁধে ব্যাগ ঝুলিয়ে ঘুরতে বের হয়ে পড়ুন। ঘোরাঘুরির আনন্দ আপনাকে সারা জীবন স্মৃতির পাতায় নিয়ে যাবে, যেখানে থাকবে সুখ আর শুধুই সুখ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। অনেক দিন যাবৎ বাসায় আবদ্ধ থাকার পরে একটু ঘুরলে মন মাইন্ডটা খুব বেশি ফ্রেশ লাগে, তাই আজকে চলে যাচ্ছি ঘোরার উদ্দেশ্যে। দেখা যাক চোখ যেখানে যতদূর যায় ততদূর ঘুরে আসতে পারি কিনা। ঘুরতে যাওয়ার অনেকগুলো জায়গা থাকলেও যে স্থানটা নিরিবিলি পরিবেশ সেখানে আমার বেশিই পছন্দ। আপনারা হয়তো সবাই বুঝতেই পেরেছেন আমি আজকে চলে এসেছি নিরিবিলিতে। দেখুন কি মনোমুগ্ধকর একটি সুন্দর পরিবেশ, খুবই শান্ত শিষ্ট একটি পরিবেশের মধ্যে রাজশাহীর নিরিবিলিটা অন্যতম। এখানে আপনি পরিবার, বন্ধু বান্ধব, প্রিয়জন নিয়ে আসতে পারেন। খুবই সুন্দর একটি জায়গা, চারিদিকে গাছগাছালিতে পরিপূর্ণ একদম। গরমের দিনের বিকেলবেলা এখানে আসতে যেন আলাদা ধরনেরই মজা লাগে। শুক্রবারে সামান্য একটু ঘোরার উদ্দেশ্যে দুপুরের পরপরই বিকেলের দিকে বের হয়ে গেছিলাম। শীতের সময় বিকেলের রোদটা গায়ে লাগলে কি যে মিষ্টি লাগে। হঠাৎ করে ঘুরতে ঘুরতে এই আম গাছটা চোখে পড়লো, কেমন যেন একটা অদ্ভুত আম গাছ এটা দেখতে। আমি খুব ভালোভাবে চারিদিকটা ঘুরে দেখছিলাম। ঘোরাঘুরি এবং নতুন নতুন স্থান আপনার মানসিক চিন্তাভাবনার বিকশিত করে এবং মনকে শান্ত করে। প্রতি মাস কিংবা বছরে আমাদের এমন একটি জায়গায় ভ্রমণ করা বা ঘোরাঘুরি করা উচিত যেখানে আমরা এর আগে কখনোই যাই নাই। ঘুরতে ঘুরতে একদম আমরা নদীর ধারেই চলে আসলাম। এখানে বিভিন্নজন বিভিন্ন রকমের ফটোশ্যুট নিয়ে ব্যস্ত। মানুষের জীবনে কতই না শখ আহ্লাদ থাকতে পারে। এই শীতের সন্ধ্যাবেলা মহিলাটি শাড়ি পরে একদম নদীর মাঝখান বরাবর নেমে চলে গেছে। আর এই যে দেখুন ক্যামেরাম্যানটি একদম তো পুরা শেষ, উনি সেই কতক্ষণ ধরে দেখছি, একবার তো নদীর পাড়ের উপর উঠে দাঁড়াচ্ছে, আর একবার তো নদীর মাঝখানে নেমে চলে যাচ্ছে। কতই না ভাবে ফটোশ্যুট করে দিচ্ছে। তারপরে এই ধারে দেখি অনেকগুলো লোক সেই তখন থেকে মাছ ধরতে বসেছে, এখন পর্যন্ত একটা মাছও পেলাম না। আসলে এটা পুরোটাই শখের বশে করা। আমিও বড়শি দিয়ে মাছ ধরতে খুব পছন্দ করি। তারপরে এই ছাগলটি দেখছি অনেকক্ষণ ধরে ওখানে দাঁড়িয়ে আছে, হয়তো ও যাচ্ছে ফটোশ্যুট করতে, তাই ছোট করে ওরও একটা ক্লিপ নিয়ে নিলাম। সূর্য প্রায় ডুবো ডুবো যাওয়ারই অবস্থা। এখানে না শরৎকালে প্রচুর কাশফুল ফুটে থাকে। আমি একটি ছোট্ট কাশফুল নিয়ে সেই কাশফুলটাকে নিয়ে শুরু করে দিয়েছি ফটোশ্যুট করা। এই যে দেখতেই পাচ্ছেন সূর্য প্রায় ভারতের মধ্যে নেমে চলে গেছে। ও আপনাদেরকে তো আরেকটা কথা বলাই হয়নি, ওই যে দূরে সবুজ গাছপালা দেখতে পাচ্ছেন তার ওই পাশেই কিন্তু ভারত আর এই পাশেই বাংলাদেশ। আমরা তো বলা বলি করছিলাম সূর্যটা ভারতে নেমে গেল আর বাংলাদেশটাকে অন্ধকার করে দিচ্ছে। সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছে, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবারও আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।